বক্তব্য কি দেবো আবদুল্লাহ বক্তব্য দেয় শেষ করে ফেলেছে একবারে দারুণ বক্তব্য দেয়নি কথাগুলো বলবো পয়েন্টের উপরে একটা একটা করে আপনি ধরে রাখবেন মনে রাখবেন ইনশাল্লাহ আমি বললাম যে বক্তা তো মানে ওই যে রাশেদ বক্তব্য দিলে তো মনে হয় তাই না এরাই যথেষ্ট ছিল বুঝছেন আগামী দিনে কিছু বক্তা আসতেছে বেদাতিদের একবারে গুষ্টি সাফ করে দেবে ইনশাল্লাহ বুঝছেন যদি শুনে যে রাহুল আসতেছে তাহলে মনে করো ওরা দোয়া ইউনুস পড়া শুরু করে যে আজকে কি করবে বুঝছেন আলহামদুলিল্লাহ কিছু তৈরি হবে হচ্ছে আগামী দিনে আমাদের মাঠে আসা লাগবে না আমরাও দোয়া করি অন্তত আমার ছাত্রদের জন্য দোয়া করি আল্লাহ এমন আলেম বানা ওদেরকে এই যুগের তারা যেন আলবানি হয় এই যুগে যেন তাইমিয়া হয় এই উপমহাদেশ থেকে শিরিক বিদাতের শিকড় আখড়া খানকা মাজার ভেঙ্গে চুরমার করে নিশ্চিন্ন করে দিতে হবে ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত যেন মানুষ না বুঝে ইতিহাস হয়ে যেন থাকে যে বাংলাদেশে বহুদিন পূর্বে শুনেছি শাহজালালের মাজার ছিল এখন আর নাই এরকম ইতিহাস তৈরি করার দরকার বাইজ বস্তমের মাজার ছিল জীবনে বাইজিদ বস্তমে দেশে আসেননি